কুরবানি কিভাবে আসলো সুরা সফফাত সংক্ষিপ্ত কথা দীর্ঘ আলোচনা আজকে সুরা সফফাতের মধ্যে আল্লাহ রাব্বুল আমিনের একটা বর্ণনা দিয়েছেন আল্লাহ রাব্বুল আমিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন তার একজন পয়গম্বর ছিলেন যে ইতিহাস সকলেই জানি আমরা ইব্রাহিম আলাইহিস সালাম যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ একটা সন্তান দিলেন এই সন্তান দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আমিন তার উপরে কঠিন কঠিন পরীক্ষা নিলেন পরীক্ষা নম্বর এক ছিল তার মাকে সহ হাজেরাকে সহ আল্লাহর বললেন আপনি একে রেখে দিয়ে আসেন থানায় খাবা তখনও নির্মাণ হয় নাই কিন্তু জাজিরাতুল আরবের এই জায়গাটাতে তাকে রেখে আসেন তাকে রেখে আসা হলো সেখানে পানি নাই নিরেট মরুভূমি হাজের আল ইসলাম একটা কথাই জিজ্ঞাসা করেছিলেন যে আপনি আমার দিকে মুখও ফিরান না তাকানো না আমি আপনাকে জিজ্ঞাসা করেছি আপনি কি সারার সাথে পরামর্শ করে অথবা আমার কোনো আচরণে রাগ করে অথবা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত আমাকে রেখে যান শেষ পর্যন্ত ইব্রাহিম আলাহ সালাম বলেছেন না এগুলার একটিও নয় আমার আল্লাহ বলেছেন এই জন্য তোমাকে এখানে রেখে যাচ্ছি হাজার আলাই ইসালাম ওই সময় বলেছিলেন হাসবি আল্লাহ আলাইহি তাও আকালতু তাইলে আমার কোনো চিন্তা নাই আপনি এখন আসতে পারেন যে আল্লাহর নির্দেশে রেখে গেছেন ওই আল্লাহর ফাইসালা কি আমি তার উপরে সন্তুষ্ট আছি সোহান আল্লাহ সোহান আল্লাহ বলা সহজ কিন্তু আপনাকে যদি বলা হয় এই আড়াইশো গ্রাম পানি দেওয়া হলো আগামী তিন দিন এইটুকু দিয়ে খাওয়া লাগবে এইটুকু দিয়ে বাকি কাজ সারা লাগবে তখন একটা আল্লাহ পরীক্ষা হয়ে যাবে নিজেদের নিজেরা নির্ধারণ করে নেবেন এক লিটার পানি এই পানি দিয়ে আমি তিন দিন চলতে হবে এটাই খাওয়া এটাই শৌচ কাজ সারা এটা দিয়ে আমার সব তিন দিনের জন্য পরীক্ষা বাড়িতে যায় এটা পরীক্ষা করে যদি মুখে আলহামদুলিল্লাহ বের হয় আর যদি বুঝতে পারেন এরপর টিকে থাকতে পারবেন তখন বুঝতে পারবেন এক কেননা তার থেকে তার বিপদ ছিল তার সাথে একটা ভূমিষ্ঠ শিশু শিশু সেই বড় হলো আল্লাহ রাফুল আরামিন ইব্রাহিম আল্লাহ স্বপ্নে দেখান আপনার সবচেয়ে প্রিয় জিনিসকে উৎসর্গ করেন এক সমুদ্র দিছেন আবার দিচ্ছেন আবার দিছেন হয় নাই পরে বুঝছেন যে আমার হৃদয়ের টুকরা তো এইগুলো না আমার হৃদয়ের টুকরা না ইসমাইল আল্লাহ ইশারা দিচ্ছেন ইসমাইলকে জবে জবে আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল করিমের মধ্যে বলছেন এই ঘটনা যখন ইব্রাহিম আলাই সালাম ইসমাইল আলাই ইসলামের কাছে বর্ণনা করলেন আল্লাহ কোরআনে উল্লেখ করে জানাচ্ছেন কেমন পিতার কেমন তার সন্তান তেয়ামত পর্যন্ত মানুষের জন্য আল্লাহ রকুল আমিনের মধ্যে বার্তা ঢুকিয়ে দিলেন আল্লাহ বলছেন যখন তাকে জানানো হলো ইসমাইল নিজেই বলল কোনো টেনশন করবেন না রব্দুল আলমিন আপনাকে যে নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা বাস্তবায়ন করেন আপনি নিশ্চয় আমাকে দেখতে পাবেন আমি আল্লাহর একজন সবরকারী বান্দা আল্লাহ রব্দুল আমিন বলছেন ঐ নির্দেশ বস্তু ব্যায়াম করার জন্য ফালাম্মা বালক মাউসায়া কালায়া বুনাইয়া ইন নিয়ার অ ফিল্মানা ও আমার সন্তান তুমি এখন হাঁটা চলার উপযুক্ত হয়েছো তুমি এখন চলতে পারো এমন বুঝ হয়েছে যেই বুঝের দ্বারা তুমি সত্য মিথ্যা নির্ণয় করতে পারো তোমাকে আমার পক্ষ থেকে কোনো অক্রিম বুঝতে তোমাকে নিয়ে যাচ্ছি না জেনে শুনেই তোমাকে বলছি আমি দেখেছি স্বপ্নের মধ্যে আমি তোমাকে করছি এক করেন নাই। ইসমাইল ডান বাম কিছুই বলেন নাই মানুষ আবার আল্লাহ জবে করতে বলে নাকি আপনার নিশ্চয় পেট গরম হয়েছিল বাজে স্বপ্ন দেখছেন আরেকদিন স্বপ্ন দেখেন তারপরে দেখা যাবে বললেই হলো নাকি আল্লাহ রাবুল বলছেন এমন এক সন্তান আমি ইব্রাহিমকে দিয়েছিলাম শুনতে দেরি এক সেকেন্ড দেরি না করে বলছে ফান্দুর ও আমার পিতা আপনি যা দেখেছেন দেরি করেন না আল্লাহর দেখানোটাকে আপনি বাস্তবায়ন করে ফেলেন আল্লাহ বলছে বলছেন কলায়া আবাতি ফাল মা তুমার স্যাটাজি ধোনি ইনশামিনা স্বামিনী আমার রব বলছেন সে বলছে চা লিতেছেন তাই আপনি করেন কিন্তু তার মনে হয়েছে সন্তানের জন্য পিতার মধ্যে তো মনে আছে সন্তানের জন্য পিতার মধ্যে দুটো বড় ভাব আছে এবার সন্তান প্রো অ্যাক্টিভ হয়েছে পিতাকে বলছে ও আমার আপ্বা আমি তখন যে এইটা বলেছি মনে করেন এটা আবেগে বলেছি আমি আবারও বলছি আল্লাহ যে নির্দেশ আপনাকে দিয়েছেন সেইটা পালন করেন আপনাকে আশ্বস্ত করছি সাতাজি আপনি আপনার সন্তানকে দেখবেন ওই জবে করার সময় ছটপট করবে না পালায় যাওয়ার ঠান্ডা করবে না হাত পা বানতে হবে না সে সবরের সাথে শুয়ে থাকবে আর আপনি আনন্দ চিত্তে আপনার রবের হুকুম বাস্তবায়ন করবে আল্লাহ এখানে যেই শ্রেণী সুমান আল্লাহ বলেছেন এর মধ্যে একটা শ্রেণী আছে ইয়াং শ্রেণী যুবক শ্রেণী যাদের বয়স এখন পনেরো থেকে শুরু করে পঁচিশের মধ্য। এই পনেরো থেকে পঁচিশ বয়সে যারা আছে পড়ালেখা করে বাপ মায়ের অধীনে এখন পর্যন্ত থাকে সেই মানুষগুলা ইসমাইলের ঘটনা শুনে সুফান আল্লাহ বলে ওই বাপ মা যদি ওই সন্তানকে বলে মাগরিবের পরে বাহিরে থাকবি না ও বাপ মারে উল্টা ঝাড়িয়ে দেয়া বলে কখন বাড়িতে ঢোকা লাগবে এটা তোমার কাছে শোনা লাগবে না আছে নাকি এখন যে ঠিকের মাত্রা কমে গেল দুইশো টাকা দাও চুল কাটতে যাবো কিসের দুইশো টাকা লাগে চুল কাটতে পঞ্চাশ টাকা হলে কাটা হয় বলে আমি যেমন তেমন কাটি না আমার কাঠগুলো সব সেলুনের সামনে ডিসপ্লেতে দেওয়া আছে কোনোটা বান্দর কাঠ কোনোটা তেন্দর কাট কোনোটা শিয়াল কাঠ কোনোটা ঘোড়া কাঠ কোনোটা কুত্তার লেজের কাঠ বুঝে না দুইশো টাকা খরচ হয় বাপমা বলছে এরকম অভদ্র হয়ে চলা যাবে না এইটা কোনো কাঠ হলো নাকি মানুষের বাচ্চা কম কাটে নাকি বেশি কথা বললে তোমার বাড়িতেই থাকলাম না আছে না সাতাজি দুনি ইনশা আল্লাহ মিনা সবেরিল আপ নে আমাকে সবাই করবে আর দেখবেন আমি সবরকারি হিসাবে ছটফট করব না এই ঘটা এই ঘটনা শুনে সুবহান আল্লাহ বলে আল্লাহ খালি সুবহান আল্লাহ বলার জন্য এই ঘটনা আবার রিপিট করেন নাই আপনার পিতা যদি আপনাকে কোনো ইসলামী শরীয়তের ভিতরে বৈধ নির্দেশ করে ওই নির্দেশ মানা আপনার জন্য ফরজ আল্লাহ তার সর্বোচ্চ সন্তান হিসাবে ইসমাইলকে দিয়ে দুনিয়ার মানুষের কাছে সাক্ষ্য দেওয়াইছে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ও দুনিয়ার মানুষ শোনো এইটুকু হয়ে গেল আর পিতা খুশি হয়ে গেলেন বিষয়টি টুকুতেই শেষ নয় আল্লাহ বলছেন আল্লাহ বলছেন কেমন পিতার কেমন সন্তান সন্তান রাজি হয়ে গেল পিতাও রাজি হয়ে গেল আল্লাহ রপ্রেম বলছেন জনের পরে চলে গেল যাওয়ার পরে ইসমাইল শুয়ে গেল তাল্লাহ বলেল যাবেন কুরবানী হওয়ার জন্য রেনে কাত শুয়ে পড়ছে আর অপেক্ষা করছে কখন আমারাব্বা আল্লাহ নির্দেশ বাস্তবায়ন করবেন আল্লাহ বলছেন মুখের কথা নয় শুয়ে পর্যন্ত গেছে আল্লাহ এইটা দেখে এমন খুশি হয়ে গেলেন রবুর আমি ডাক দিলেন ইয়া এ বরহিম অচ্ছদার ইন্ন কাদিক জেজিল মসিনি আর এগোতে হবে না ইব্রাহিম তোমার মনের অবস্থা দেখে আমি হ্যান্ডেড পার্সেন্ট আল্লাহ অব্লমিন কাছে ক্লিয়ার তুমি জবে করার জন্য রেডি আর তোমার সন্তান জবে হওয়ার জন্য রেডি আর লাগবে না আমি আল্লাহ অব্লামিন তোমার এই এব্রোচকে কবুল করে নিছি।